নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের নিবেদন বলাইচাঁদ মুখোপাধ্যায়ের একটি ছোট গল্প মাধব মুখুজ্যে। তবে আজকে গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুর সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি আজকের নিবেদন। রাত্রি 10টা, আমাবস্যার রাত্রি, চতুর্দিকে অন্ধকার। মাধব মুখুজ্যে ক্লাব হইতে ফিরিতেছিলেন। পথে চাটুজ্যে মহাশয়ের সহিত দেখা। চাটুজ্যের হাতে লণ্ঠন। মুখুজ্যে, কি হে চাটুজ্যে, খবর কি? চাটুজ্যে, চলে যাচ্ছে। মুখুজ্যে, মেয়ের বিয়ের কিছু হলো? চাটুজ্যে, কই আর হলো ভাই, বিনা পণে কোনো সুপাত্রই বিয়ে করতে রাজি নয়। অথচ দেখো আমার মেয়ে কিছু নিন্দের নয়, লেখাপড়াও কিছু জানে, গেরস্থলী কাজকর্মে নিখুঁত, সেলাইয়ের কাজে মন্দ করে না, গান বাজনাও কিছু শিখেছে। কিন্তু হলে কি হবে, ৩,৫০০ টাকার কম বেটা রাজিই হয় না। এমন সমাজে বাস করি। মুখুজ্যে, সমাজের দোষ দিও না, তুমি নিজে অসমর্থ তাই বলো। চাটুজ্যে, সমাজের দোষ নয়, বলো কি তুমি? মুখুজ্যে গম্ভীরভাবে, সমাজের বিন্দুমাত্র দোষ নেই। চাটুজ্যে, বিন্দুমাত্র দোষ নেই? মুখুজ্যে, না। চাটুজ্যে উত্তেজিত হলেন। বাঁহাতি গলিটার মধ্যে মধ্যে ঢুকিয়া কিছু দূরে গেলেই তাহার বাড়ি, কিন্তু তিনি গলিতে ঢুকলেন না, তর্ক করিতে করিতে মুখুজ্জের সঙ্গে চলিতে লাগিলেন। চাটুজ্যে, তোমার মতে তাহলে পণ প্রথাটা অন্যায় নয়? আমার ধারণা ছিল তুমি পণ প্রথার বিরোধী। মুখুজ্যে, পণ প্রথা যদি অন্যায় হয় তাহলে ট্রেনের টিকিট কেটে যাওয়ার প্রথাটাও অন্যায়। চাটুজ্যে, তার মানে? মুখুজ্যে, তুমি কাশ্মীর বা গুয়াহাটি যাওয়ার বেলায় রেল কোম্পানিকে পয়সা দিয়ে ইতস্তত করো না, যে ক্লাসে চড়ে যাও সেই ক্লাসের মতোই ভাড়া দাও। অথচ মেয়ে পার করার বেলায় পাত্রের যোগ্যতা অনুসারে দাম দিতে চাও না, এরই বা মানে কি? চাটুজ্যে একটু থতমত খাইলেন, খাবার পর সামলাইয়া লইয়া উত্তর দিলেন। চাটুজ্যে, কাশ্মীর বা গৌহাটি যাওয়ার সঙ্গে মেয়ের বিয়ের তুলনা চলে না। মুখুজ্যে, চলবে না কেন? খুব চলে। রেলে গমনাগমন করার তোমার যেমন প্রয়োজন, মেয়ের বিয়ে দেওয়া তেমনি তোমার প্রয়োজন। এটার জন্য স্বাচ্ছন্দ্যে পয়সা খরচ করতে তোমার আপত্তি হয় না, আর এটার জন্য আপত্তি হয় কেন? চাটুজ্যে, বিয়েটা একটি সামাজিক ব্যাপার, এ নিয়ে অত দর কষাকষি করা। মুখুজ্যে, তুমি যে পুরুতগিরি করো, বিনা দক্ষিণায় করো, ওটা তো সামাজিক ব্যাপার। ডাক্তার, মাস্টারি, উকিল, লেখক, ব্যবসাদার সবাই তো নিজের যোগ্যতা অনুসারে মূল্য নেয়, বলেই নেবে না কেন?
চাটুজ্জে, তা বলে এত নেবে? মুখুজ্জে, খুব বেশি কি? যে ধরনের পাত্র তুমি চাও সে হিসেবে খুব বেশি নয়। ফার্স্ট ক্লাসে যেতে হলেই বেশি ভাড়া দিতে হবে না, থার্ড ক্লাসে যাও, কম ভাড়া হবে। তোমরা সবাই যে ফার্স্ট ক্লাসেই চাও, দেখতে ভালো হবে, বিদ্বান হবে, উপার্জনশীল হবে, ভালো বংশ হবে, সৎ চরিত্র হবে, বাপের বিষয় থাকবে, দোয়াজ বর হবে না। অর্থাৎ চাও একটা নিখুঁত জিনিস, কিন্তু বিনা পয়সায় তা কি কখনো হয়? হওয়া উচিতও নয়। চাটুজ্জে, উচিত নয়? মুখুজ্জে, নিশ্চয়ই নয়। তোমার মেয়ের ভরণ পোষণের জন্য তুমিই দায়ী, কিন্তু সে দায়িত্ব নির্বাসে চাপিয়ে দিতে চাও একজনের স্কন্ধে। বিনা পয়সায় এ ভার সে নেবে কেন? একটা মেয়ের ভরণ পোষণের খরচ যদি গড়পড়তায় মাসে 15 টাকা করেও হয় এবং তার বিবাহের জীবন যদি 20 বছরের মনে করো, তাহলে এক গুণে কত টাকা হয় হিসেবে করো দেখি। ৩,৫০০ টাকার উপর হয়। আইনত এই টাকাটা তোমারই দেওয়া, কারণ তুমি মেয়েটির জন্মদাতা। তুমি তোমার মেয়েকে যে স্টাইলে রাখো সেই অনুসারে হিসাব করলাম। মেয়েকে যদি বড়লোকের ঘরে বিয়ে দিতে যাও তাহলে অঙ্কটা আরও বেশি হবে। চাটুজ্জে, অঙ্ক তো বুঝলাম, কিন্তু বিয়ে করাটা কি কেবল মেয়েদেরই প্রয়োজন, ছেলেদের নয়? মুখুজ্জে, এখানে তো ছেলে মেয়ের প্রয়োজনের প্রশ্ন উঠছে না, এখানে তোমার প্রয়োজনটাই মুখ্য। তুমি তোমার প্রেস্টিজ, কুল, গোত্র, গণ বাঁচিয়ে নিশ্চিন্ত হতে চাও, বেশ তো হও না। আর আমি নিশ্চিন্তে ঘুমিয়ে যেতে চাও, ফার্স্ট ক্লাস রিজার্ভ করো। তুমি ফার্স্ট ক্লাসে নিশ্চিন্ত হয়ে ঘুমিয়ে যাবে, অথচ পয়সা চাইলে নাকে কাঁদবে। এ মনোবৃত্তি প্রশংসনীয় নয়। ছেলে মেয়েদের প্রয়োজনের কথা তুলেছিলে? চাটুজ্জে, হ্যাঁ তুলেছিলাম বই কি। মুখুজ্জে, তাদের প্রয়োজন তারাই অনায়াসে মিটিয়ে নিতে পারত যদি আমরা তাদের বাধা না দিতাম। তোমরা যুবতী মেয়ে যদি স্বাভাবিক নিয়মে কোনো বলিষ্ঠ সঙ্গত যুবককে আড়ষ্ট করে, তাহলে তুমি সংসারে বেশি খাপ্পা হয়ে উঠবে। অথচ যদি এই ছোকরাটির সঙ্গে মেয়ের বিয়ে দিতে রাজি হও, একটি পয়সা পণ লাগবে না তোমার, উল্টে হয়তো ওই ছোকরাই কিছু দেবে তোমাকে। চাটুজ্জে, কিন্তু মেয়ের ভবিষ্যৎ তো ভাবতে হবে। সে যদি মোহে পড়ে তাকে একটা। মুখুজ্জে, ঠিক কথা, তাকে মোহ থেকে বাঁচিয়ে তার ভবিষ্যৎ যদি ইনসিওর করতে চাও প্রিমিয়াম দিতে হবে, এবং যে কোম্পানি যত ভালো তার প্রিমিয়াম তত বেশি। এ তো সোজা হিসাব। চাটুজ্জে, তাহলে কি তুমি বলতে চাও? মুখুজ্জে, আর আমি কিছু বলতে চাই না, বাড়ি পৌঁছে গেছি, এবার তুমি যেতে পারো। হাসিলেন। চাটুজ্জে, না না, কথাটা পরিষ্কার করে যাও, পরিষ্কার হয়ে যাক। দাঁড়াও। মুখুজ্জে, পরিষ্কার তো আছেই। হাসিয়া, আরে এই কথাটা ভুলে যাও কেন? আমরা নিজেদেরই চার চারটি বিবাহযোগ্য বর্তমান মেয়ে আছে, কিন্তু আজ অন্ধকার ভীষণ, টর্চটা নিয়ে যেতে ভুলে গিয়েছিলাম। তোমার হাতে লণ্ঠনটা দেখে তর্কটা তুললাম। তর্ক না তুললে কি তুমি আসতে আমার সঙ্গে এত দূর? চাটুজ্জে, তাহলে তোমার মতো পণ প্রথাটা? মুখুজ্জে, অতিশয় খারাপ।
মুখুজ্জে বাড়ির ভিতর ঢুকিয়া পড়িলেন। আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার।